আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়াতে ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসছে হচ্ছে আপনার ছাগলকে আয় করানোর জন্য। তো ছাগল আপনার হেঁটে আসছে। তো নিয়ম হচ্ছে আপনার ছাগলের পিছনের দুটো পা পিছন দিকে হচ্ছে আপনার একটু উঁচা করে ধরতে হবে। যেহেতু হচ্ছে আপনার ছাগলের সার্ভিসটা হতে থাকে বাহির দিকে, সেজন্য হচ্ছে আপনার যে সিমেন্ট বা বীজগুলি দেওয়া হয় সেগুলো আপনার বাহিরে বের হয়ে আসার সম্ভাবনা থাকে বেশি। সেজন্য একটু উপর দিকে উঁচা করে রাখলে তো কনসেপ্ট হার বাড়ে, সেই হিসাবে হচ্ছে এভাবে রাখা হচ্ছে। অথবা হচ্ছে আপনারা ভেজাইনা টিউব পাওয়া যায়, সেগুলো আপনি ইউজ করতে পারেন।
লুঙ্গিটা মাঙি ধরো হ্যাঁ, ধরো হ্যাঁ।
তো হচ্ছে মূলত আপনার ছোটো গান দিয়ে কাজ করা যায় বা বড় গান দুটো দিয়ে কাজ করা যায়। এটা হচ্ছে আপনার আলতো করে উপর থেকে ছেড়ে দিলে যতটুকু আপনার এই গান যায় ওই অবস্থাতে হচ্ছে আপনার সিমেন্ট বা কোনো বা বীর্য ছেড়ে দিতে হবে আশা করি। এবং সিমেন্ট ছাড়ার পর হচ্ছে আপনার কিছু সময় ছাগলটাকে হচ্ছে উপর দিকে একটু রাখতে হবে। নর্মালি হচ্ছে আপনার ছাগলের হিট থাকে বেশি, সেজন্য হচ্ছে আপনার ছাগলের ইয়াই করাতে হচ্ছে আপনার হিটে আসার 30 থেকে 36 ঘন্টার মধ্যে। আবার হচ্ছে কনসেপ্ট হার বাড়ানোর জন্য ক্ষেত্রে হচ্ছে আপনার 24 ঘন্টা পর একটা দিতে পারেন, আরেকটা হচ্ছে 30 ঘন্টার থেকে 36 ঘন্টার মধ্যে আরেকটা দিতে পারেন, তাহলে কনসেপ্ট হার আরও বাড়বে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।